শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে ভোর ভোর ঘুম থেকে উঠেছি। ভোর ভোর ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি। দেখো জামা কাপড় কেচেছি, উনুন লেপেছি, সব করে নিয়েছি। আর আজকে তো নবান্ন, আর আগের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করিনি কেন বলো তো? ওই সকাল থেকে যদি সব কাজ তোমাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আজকে অনেক কিছু হবে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য এই স্নান টান করে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো এখন নবান্নের সব কিছু ব্যবস্থা করতে হবে, তারপরে অনেক রান্নাবান্না করতে হবে, আত্মীয় স্বজন আসবে, মানে কি বলবো, মানে কোনটা আগে করবো কোনটা পরে করবো সেটাই ভাবছি। তো চলো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের খুব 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 ভালো।
স্নান করার পরেই দেখো চলে এলাম যেখানে ঠাকুর হবে, পুজো হবে সেখানে। তোমরা তো কালকে রাত্রে দেখেছিলে যে রুদ্রর বাবারা প্যান্ডেল করছিল। তো এই দেখো প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দিদিও আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে। আর স্নান করে এসেই এখানে তো ঠাকুর নিয়ে আসা হবে, সেই জন্য আলপনাটা আগে দিয়ে দিচ্ছে।
ওদিকে তো পুজো হবে, ওখানে দিদি আলপনা দিচ্ছে। আর এদিকে দেখো পুজোর জন্য ফল কাটা হচ্ছে। এই যে দুটো ননদ এসছে, ননদ না এটা ভাই আর কি ভাসুরজি। তো আমরা তিনজনে মিলে ফলগুলো কেটে নিচ্ছি। আর দেখো দুটো বটে আছে বলে আমি ছাড়িয়ে দিচ্ছি, আর ওরা দুজনে কাটছে। তো এই ফলগুলো নিয়ে যাওয়া হবে ওখানে, দিয়ে পুজো করা হবে, পুজোর আর কি প্রসাদ করা হবে।
ফলগুলো কেটে নিয়েছি, তারপরে বাড়ির পুজোর জন্য জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছি। প্রথমেই দেখো আলপনা দিয়ে দিচ্ছি। আর আজকে তো অনেক জায়গায় আলপনা দিতে হবে, এই নবান্নর দিনে কিন্তু সব জায়গা জুড়ে আলপনা দিতে হয়, পুরো ঘরে উঠোনে সব জায়গায় আলপনা দেব। আর আজকে আলপনা দিচ্ছি, এটা হচ্ছে চাল বাটার আলপনা। ওই যে নতুন ধানের আতপ চাল করলাম, ওই চালগুলো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা খুব সুন্দর ভিজে গিয়েছিল, তাই শিলপাটাতে বেটে নিয়েছি। তারপরে দেখো আলপনা দিচ্ছি, কি সুন্দর লাগছে তাই না বলো? একদম সাদা ধপধপে। সত্যি গো, চাল বাটার আলপনা দেখতে একটু অন্যরকমই লাগে, যত শোকাবে না তত রঙটা ফুটে উঠবে। আর আমাদের গ্রাম বাংলায় এই নবান্ন দিনে সবাই কিন্তু এই আতপ চাল বাটার আলপনা দেয়, আর দেখতেও খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এভাবেই আমি গোটা ঘরে আলপনাগুলো দিয়ে দেব। ওদিকে আমি আলপনা দিচ্ছিলাম, তারপরে দেখলাম দেওরা সব ঠাকুর আনতে গেছিলো, ঠাকুর নিয়ে চলে এসছে। তাই ভাবলাম আগে ঠাকুরটা দেখে আসি, তারপরে তখন ঘরের পুজোটা করে নেব। তো দেখো এটা হচ্ছে মা অন্নপূর্ণা, আর মায়ের মুখটা দেখো খুব সুন্দর হয়েছে। আমাদের পাশের গ্রামে বানাতে দেওয়া হয়েছিল, তাই দেওরা গিয়ে মা অন্নপূর্ণাকে নিয়ে এলো। এই মায়েরই পুজো হবে আর কিছুক্ষণ পরেই।
মাকে প্রণাম করে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। আর এই যে ঘরটা বসাচ্ছি, এর ভিতরে আছে ওই যে নতুন আতপ চাল করলাম ওই চালগুলো, তার উপরে দিয়েছি পান, আদুরকি আর হচ্ছে সুপারি আর একটা কলা। তো এভাবেই ঘট ভরতে হয়, চালের ঘট এই নবান্নর দিনে। তাই ঘরটা ভরে পুজোটা আমি সম্পূর্ণ করলাম। বাড়িতে তো ঠাকুর সেবা দিলাম, ঘট ভরলাম, তারপরে দেখো চলে এলাম এই মন্দিরের এখানে। এখানে পুজো করা হচ্ছে, পুরোহিত মশাইও চলে এসছে। দেখো রুদ্র আর ভাগ্নি আছে। তো এখানে এলাম আমি রুদ্রকে স্নান করাবার জন্য। আরও জানো তো, এই যে আজকে তো নবান্ন, সবাই সকাল সকাল স্নান করছে, তাই ভাবলাম ছেলেটাকে স্নান করিয়ে দেবো, তাই ওকে নিতে এলাম।
বাড়ির পুজো করলাম, পুজো সব কিছু ঠিকঠাক করলাম। তারপরে দেখো চলে এলাম মাছ বাছার জন্য। মাছ তো সকালবেলাতে নিয়ে আসা হয়েছিল, তবে মাছগুলো বাছা হয়নি। কি বলতো, পুজো করবো বলে মাছগুলো তখন বাছিনি, ভাবলাম পুজো শেষ হবে তারপরে মাছ বাছবো। বাড়ির পুজো শেষ হয়ে গেছে, তারপরে মাছগুলো বাছতে শুরু করলাম। আর অনেক বড় বড় মাছ দেখো, একদম বড় বড় মাছ। তাই আমি বাবাকে বলছিলাম যে এত বড় মাছ আমি ভালো পিস করতে পারবো না, আপনি করতে পারবেন ভালো, বাবা ভালো মাছের পিস করতে পারে। তো যাই হোক, আমি আঁশগুলো ছাড়িয়ে দেবো, তারপরে বাবা মাছের পিসগুলো করে দেবে। আর ওদিকে দিদি তো রান্না বসিয়ে দিয়েছে, পুজো করতে আমার দেরি হচ্ছিলো বলে। ভাজাভুজি তো আজকে অনেক কিছু করতে হবে, সেগুলো দিদি করে নিচ্ছে। আর ওইদিকে দেখো মা আর বাবা হচ্ছে শাক বাছছে। কালকে তো শাকটা কেটে রাখা হয়নি, শাক আগের দিন কেটে রাখতে নেই, তাহলে খারাপ হয়ে যায় বলে। তো সেই জন্য আজকে শাকটা আর কি বাছা হচ্ছে, আজকে শাকটা কাটা হবে। তো যাই হোক, চলো হাঁসগুলো আমি এখন ছাড়িয়ে নিই।
আমার একটা মাছের আঁশ ছাড়ানো হলো, তারপরে বাবাকে ডাকলাম। তারপরে দেখো বাবা তো কাটতে শুরু করে দিল, আর আমি বাকি মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর অনেক সকালে মাছগুলো ধরা হয়েছে, সেই জন্য না আঁশগুলো শুকিয়ে গেছে। চামচ দিয়ে এত ঘষছি তাও আঁশগুলো উঠতে চাইছে না, তাই একটু দাব দিয়েই আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হচ্ছে। তো সব আঁশ আমি ছাড়িয়ে দেবো আর বাবা কেটে নেবে। আজকে দেখো নতুন রান্নার ঠাকুর, রোজ দিন তো আমি রান্না করি, দিদি বলছে আজকে তুই পুজোর দিকটায় থাক, আমি রান্না করি। দিদি ওই যে ঠাকুর হবে ওখানে আলপনা দিয়ে এসেছিলো, তারপরে উনুন ধরিয়ে দিয়েছিল। এদিকে দেখো ভাজাভুজি কিন্তু দিদির হয়ে গেছে, এবার বাকি রান্নাগুলো করে নেবে।
দিদি তো ওদিকে রান্না বান্না করছে, আর নবান্নর যে মেন জিনিসটা আর কি গুলোনি, সেটা গোলা হবে। তো সেই জন্য দেখো গুলোনির ব্যবস্থা বাবা আর আমি দুজনে করছি। বাবা ওদিকে নারকেল ফাটালো, দিয়ে নারকেল তুলছে, আর আমি ফলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। কিছু কিছু ফল গোটা গোটা থাকবে, মানে কাটা কাটা, ওগুলো দেওয়া হবে। আর কুচি কুচি করে কিছু কিছু কেটে নিতে হবে গুলুনিতে দেওয়ার জন্য। তো সেগুলোই এখন এক এক করে আমি কেটে নেব। সেখানে যা যা ফল নিয়ে এসেছিলাম কালকে সব কিছু আর কি কাটবো। তারপরে এই দেখো আখটা ছাড়াতে হবে, তবে কাচতে লাগবে, এই দাটাই ছাড়ানো হবে না। আর এই দেখো একটা নারকেল খারাপ হয়ে গেছে, এগুলো সেই ভাইফোঁটা নারকেল গো, ভাইফোঁটাতে অনেক নারকেল হয়েছিল, তারপর থেকে তো খাওয়াই হয়নি, যে থেকেই গেছিলো জানো, দিয়ে এটা খারাপ হয়ে গেছে, খুলি সমেত দেখো বেরিয়ে গেল গোল হয়ে। আর ওইটা ভালো আছে, ওইটা তুলছে। তো যাই হোক, সব কেটে নিয়ে কলা কাটবো, পেন খেজুরগুলো ছাড়িয়ে রাখবো, সব কিছুই কাটবো, একবারে সব কেটে ঠিক করে নিই, তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি তো ওদিকে ফলগুলো কাটাকাটি করছিলাম, আর চলে এসছে বাড়িতে কুটুম। তো আজকে আর কি প্রথম আত্মীয় বলতে দিদি আর বোনজি এসছে। কালকে কিন্তু মাসির ছেলে এসেছিলো, কালকে আমি ভিডিও শেষ করে দিয়েছিলাম, তারপরে এসেছিলো। তো যাই হোক, খুব ভালো লাগলো দিদিরা এসছে। না জল জল খেতে দিলাম আমি। আর হ্যাঁ, আমার বড় ননদরাও আসছে, মানে বড় দিদিরা আসছে। তো কি বলতো, আরও মানে হ্যাপি হয়ে গেলাম যে দিদিদের আসার কথা ছিলই না, হঠাৎ করে ফোন করে কালকে রাত্রে বলছে যে আমরা যাব। তো যে ট্রেনে আসার কথা ছিল সেটা পাইনি, এত ভিড় বলছে ট্রেনে, তাই আবার পরের ট্রেনে আবার আসছে, তাই ওদের আসতে একটু দেরি হবে। জামাইবাবুর কী খবর এলো না?
বিকালে
বিকালে জামাইবাবু বিকালে আসবে। তো যাই হোক, চল আমি আবার আমার কাজে লেগে পড়ি।
তোমরা হয়তো ভাবছো আমি এগুলো কি করছি, হঠাৎ করে আদার মূলো কেন থ্যাতলাচ্ছি। তোমরা দেখতে থাকো, একটু পরে দেখতে পাবে এগুলো দিয়ে আমি কি করব। সব কিছু নিয়ে চলে এসেছি, এখন আমি গুলনিটা গুলে নেব। তো দেখো এখানে ফলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, নারকেল, কলা, কমলা লেবু, তারপরে আপেল, পানি ফল সব কিছু নিয়ে নিয়েছি। এখন চালগুড়ির সাথে ফলগুলোকে মিশিয়ে নিচ্ছি, আর ছোট ছোট করে ফলগুলো কাটতে হবে। আর নিয়ে নিয়েছি কিন্তু ওই যে আদা আর মূলো বাটলাম সেটা, এই গুলোনিতে ওই জিনিসটা না দিলে না একদমই ভালো লাগে না। সব কিছু দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ওই যে পুজো হলো ওই প্রসাদও মিশিয়ে দিয়েছি, কারণ প্রসাদ খেতে হয় তারপরে কিন্তু খেতে হয়, তাই প্রসাদটা এখানেই দিয়ে দিলাম, তাহলে সবাই খেতে পাবে। তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি দুধ, দুধটা দেওয়ার পর ভালো করে এটাকে মেখে নেব। সব দুধটুকুই দিয়ে দিয়েছি, তারপরে চিনিও দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর চিনি দেওয়ার পর দেখো পাতলা হয়ে গেছে, কারণ চিনিটা তো গলে যায়, দিয়ে পাতলা হয়ে যায়। তো এইটাই হচ্ছে ঠিকঠাক মাপ আর কি, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়, এটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো গুলুনিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেল। আর এখানে অনেকে কর্পূর দেয়, তবে কী জানো তো ওই গন্ধটা না সবাই খেতে পারে না, সেই জন্য এখানে আমি দিলাম না।
মানে নবান্ন তারা মিথ্যা কথা বলে আসবেই।
না না, নবান্ন মিথ্যে নয়, বড় দেবতা এত ভিড়, আমি ট্রেন ধরতে পারিনি, বড় দেবতা উঠতে পারিনি, প্রচুর ভিড়।
ভালো আছো? জামাইবাবু ভালো আছেন?
কাঞ্চনজঙ্ঘা বর্ধমান থেকে 7:15 ট্রেনে কাঞ্চনজঙ্ঘা থেকে এলাম, কাঞ্চনজঙ্ঘাতে এলাম।
কেমন আছো? কই আধা ভালো আছো?
তুমি কেমন আছো? ভালো। ভালো। প্রসাদ খেয়েছো এখন?
বড় দিদিরাও চলে এসছে, খুব ভালো লাগছে জানো তো। আর এদিকে দেখো ছোট দিদির রান্না বান্না প্রায় শেষের দিকে, ফুলকপি আলু মাছের ঝোলটা হচ্ছে। তো তরকারিটা ফুটে গিয়েছিল, এখন দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছে। ওই যে মাছগুলো বাছা হয়েছিল সব মাছই ভাজা হয়েছে, সব মাছগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর আজকে দেখো বড় কড়াইতে রান্না করা হচ্ছে, কারণ অনেক মানুষজন, আর তোমরা তো দেখো অনেক মানুষজন থাকলে আমাদের কিন্তু এই বড় কড়াইটাতেই রান্না করা হয়।
পুজো হয়ে গেছে, পুজো করা চাল প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো বাবা বাউস্ত বাড়াতে শুরু করে দিয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো নবান্নটা আবার কি। নবান্নটা হচ্ছে এই যে আজকের দিনে পুজো হয়, পুজো করা চাল প্রসাদ নিয়ে এসে বাউস্তকে দিতে হয়। এই যে সব জায়গায় বাবা এভাবে কিন্তু বাউস্ত বাড়াবে। আর তারপরে পুজো করা যে আতপ চালটা আছে সেটা গোটা ঘর দুয়ারে উঠোনে সব জায়গায় যত আমাদের বাউস্ত আছে সব জায়গাতে ছেটাবে। আর এটা অঘ্রাণ মাসে হয়ে থাকে, তবে এটার কোনো নির্দিষ্ট দিন নেই, যে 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 দিন মনে করে আর কি সেই দিনে হয়, মানে ভালো একটা দিন দেখে। তো যাই হোক, বাউস্ত বাড়ানো হয়ে গেছে। তারপরে দেখো চালগুলো ছিটিয়ে দিচ্ছে। আর এটা বাড়ির বড়রাই করে থাকে, ছেলেরাই করে থাকে, মানে প্রত্যেক বাড়িতে যারা বড় আছে ছেলেরা তারা করে। আমি বিয়ের পর থেকেই দেখছি আমার শ্বশুরমশাই করে, এমনকি কাকাদের বাড়িতেও বাবাই করে আসে। নবান্নর দিনে মেন খাওয়া দাওয়া হচ্ছে এইগুলো। আর আজকের দিনে কলার পাতা করে সবাই এগুলো খাবে। প্রথমেই দেখো দিয়ে দিলাম সেই যে গুলুনি গুললাম সব কিছু দিয়ে ওটা, তারপরে দিলাম চিড়ে ভেজা, দই, ভাজা মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, তারপরে দিয়ে দিচ্ছি কলা, তারপরে হচ্ছে পানি ফল, আখ, আপেল, নারকেল, তারপরে হচ্ছে চমচম। এখানে বোঁদে দিতে ভুলে গেছি, কমলা লেবু ছিল সেটা দিতেও ভুলে গেছি।
তো বন্ধুরা বাউস্ত বাড়ানো হয়ে গেল, সব দিকে একদম চারিদিকে বাবা বাউস্ত বাড়িয়ে দিয়েছে। তারপরে দেখো বাচ্চাগুলো আগে খাওয়া হয়ে গেছে, তারপরে আবার এদেরকে দিলাম খেতে। তো এই হচ্ছে আমাদের নবান্ন উৎসব। তো নবান্নের দিনে এভাবে কিন্তু নবান্ন করা হয়, এই সবগুলোই কিন্তু খাওয়া হয়। তো আবার দুপুরবেলায় ভাত খাওয়া হয়, ভাতের সাথে অনেক কিছু ভাজা ভুজি অনেক কিছু খেতে হয়। তো সবাইকে দেওয়া হোক, এখনও দিদি বাকি আছে, তারপরে আমি বসবো সবার শেষে। আমি আগে সবাইকে দিই, সবাই কে কী নেবে দেখি, তারপর তখন সবার শেষে আমি।
এদিকে দেখো তিনজন পরপর বসেছে, রুদ্রর বাবা, মাসির ছেলে আর হচ্ছে জামাইবাবু। আর রুদ্র বাবাকে কলা পাতায় দিয়েছি, ওদের দুজনকে এমনি কেনা পাতাতেই দিয়েছি। তো ওরা খেয়ে নেক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব।
দিদি তোমার জন্য আমি ওই বাড়িতে বাড়লাম আর তুমি এখানে এসে খেতে লেগেছো। দেখো বন্ধুরা, মা আজকে কাকাদের বাড়ি এসেছে নবান্ন করতে, মা এখানে খাচ্ছে আজকে। মা বলছে আমি আজকে ওই বাড়িতেই খাবো।
আমি এখানে এলাম,
খেলেন মা সব? মা কিন্তু গুলনি খেতে খুব পছন্দ করে, আগে মা গুলনি খেতে খুব ভালোবাসতো, গুলনি খেত। কি খেলে তুমি? তুমি তো খাবা না গুলনি, চিড়ে খেলা? হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট কাকিমার? ভালো, আমাদেরও কমপ্লিট, ভাতটা নামলে হয়ে যাবে।
আমি এলাম, তুমি বৃষ্টি ওখানে দিয়ে দিলো, খাও খাও করে।
তো সবার শেষে দেখো দিদি আর আমি খেয়ে নিচ্ছি, সবাই খেয়ে নিয়েছে। আর তোমরা তো দেখলে যে বড় ননদ কাকাদের বাড়িতে খেয়ে নিল, আর মাও গেছে কাকাদের বাড়িতে খেতে। দিদির এদিকে রান্না বান্না হয়ে গেছে, ভাতটা আর কি হলেই হয়ে যাবে। ভাতটা বসানো আছে, আছেই হচ্ছে, মানে জাল দিতে হচ্ছে না। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা তো দেখলে কী কী আছে, অনেক কিছু আছে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর বক্স বাজছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, তার জন্য জোরে বলছি, তবু জানি না তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো কিনা, এত আওয়াজ হচ্ছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া হলো, তারপরে যে বাসনগুলো বের হয়েছিল সব কিছু নিয়ে চলে গিয়েছিলাম পুকুর ঘাটে। আর পুকুর ঘাট থেকে বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কলতলায় আর একবার ধুয়ে নিচ্ছি।
নবান্নর গুলুনি খাওয়ার পর দেখো এখন সবাই আমরা হজম করার জন্য বসে আছি, মানে ভাতের বেলা হয়ে গেছে, তবুও খিদে পাইনি বলে সবাই বলছে যে এখন খাবে না পরে খাবে। তাই রোদে বসে একটু গল্প হচ্ছে সবাই মিলে। আর দিদি দেখো সবার জন্য মানে গেঞ্জি নিয়ে এসছে, সবার জন্য বলতে কি বলতো, দিদি তো ভাইফোঁটায় আসবে বলে ঠিক করেছিল, কিন্তু দিদি শাশুড়িমা মারা গেছিলো তার জন্য আসতে পারেনি, তো সেই জন্য ভাইফোঁটার দিনে মারা গেছিলো, তোমরা তো জানোই। তো সবার জন্য আর কি কিনে রেখেছিল।
আজকে দিদি রান্না করেছে, তোমাদেরকে তো দেখাই হয়নি যে আজকে দিদি কি কি রান্না করেছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। তো ওদিকে কাজে আর কি ব্যস্ত ছিলাম, খেতে দিচ্ছিলাম, সেই জন্য কি দেখানোই হয়নি। আজকে তো অনেক কিছু হয়েছে। প্রথমে শাক দিয়ে শুরু করি। এ দেখো এটা হচ্ছে পনকার শাক, কালকে যে বাজার থেকে নিয়ে এসেছিলাম, বড়ি টড়ি দিয়ে একদম ভালো করে শাক করা হয়েছে। আর এখানে আছে ন রকমের ভাজা, শিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে কাঁচকলা ভাজা, তারপরে পেঁপে ভাজা, মূলো ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা। তো এখানে যাই হোক আরও কিছু আছে, ন রকমের আছে। আর এখানে আছে মুগ ডাল, আর এখানে আছে একটা তরকারি, পাঁচ তরকারি, সব রকম সবজি দিয়ে, কুমড়ো দিয়ে, সব কিছু দিয়ে একটা তরকারি। আর এই যে এখানে আছে ফুলকপি আলুর তরকারি, মানে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। দেখো ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সর পড়ে গেছে উপরে, কিন্তু ঝোল থেকে মাছগুলো তুলে আলাদা করে রাখা হয়েছে, কারণ ভেঙে যাবে, অনেকগুলো মাছ আছে সেই জন্য। আর এখানে আছে মোটা করে টক, দেখো টকটা তো লাগবেই নবান্নতে, মানে কি বলতো পান্তা নবান্নতের দিনে তো সবাই পান্তা ভাত খায়, তো সেই জন্য টক রেখে দেওয়া হয়। সেই জন্য দেখো আজকে কিন্তু অনেক টক করা হয়েছে, এই যে বড় গামলার এক গামলার টক, আর ওই যে ভাত। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো বাস্তর জন্য এখন ভাতটা বেড়ে নিই।
তখন যেমন প্রসাদ বাড়িয়েছিল বাউস্ততে, এখন বাবা ভাত বাড়াবে, তো সেই জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে যা যা রান্না করা হয়েছিল সব দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি, শুধু আঁশটা বাদে, মানে মাছটা রান্না হয়েছিল মাছটা দেবো না। সব কিছু দেওয়ার পর ভালো করে চটকে মেখে নেব। আর হ্যাঁ, নবান্ন মানে হচ্ছে এটাই যে বাউস্তকে নতুন চালের গুলনি করে ওই প্রসাদটা দেওয়া, আর নতুন চালের ভাত রান্না করে এই সব তরকারি দিয়ে বাউস্তকে দেওয়া। তো এটাই হচ্ছে নিয়ম, এগুলোই করতে হয়। তো যাই হোক মেখে দেবো আমি, তারপরে বাবা বাউস্তকে দিয়ে দেবে।
অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, একদম গুলোরি যেগুলো খেয়েছি সব হজম করে।
না একটা খাই, একটা খাই, পরে আবার
দেখো এখন বেজে গেছে 3টে, 3টের সময় আমরা খাওয়া দাওয়া করছি। এখন আমি বসিনি, আমার বসতে বসতে বোধ হয় 3:30 হবে। তো যাই হোক, দেখো বাচ্চাগুলোকে দিয়েছি, মাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, আর দিদি রুদ্রকে খাইয়ে দিচ্ছে। আর সমস্ত কিছু তরকারি পাতি উঠোনে নিয়ে চলে এসেছি, মানে দিতে সুবিধা হবে, ঘরে বারে বারে যাবো আসবো অসুবিধা হবে, তাই না? তো সেই জন্য সব কিছু নিয়ে চলে এসেছি। তো এই কটার খাওয়া হবে, সবাইকে দিয়ে দিই আর কি, কে কি নেবে না নেবে। তারপরে তখন তিন দিদি আমরা তিনজন আর কি বসে পড়বো। তো রুদ্র বাবারা একটু ওইদিকে আছে, ঠাকুর হয়েছে ওইদিকে আছে, ওইদিকে ওরা বেড়াচ্ছিল আর কি। তো যাই হোক চলো ওদের খাওয়া হোক, তারপরে আমরা বসছি। আর এই যে বড় বড় মাছের বড় বড় মাথাগুলোকে দেখো, তাই দিদি বলছে মাছের মাথাগুলো আজকে আমি খাবো, তো খাবে তাই না? তো তোমাকে চারটেই দেবো, চারটে খেতে পারবে তো?
বাবা চারটে খেতে পারবো না, একটাই খাবো, তবে মাছের মাথা খাবো।
চারটেই খাওয়াবো। তো দুই দিদিতে দুটো দুটো করে খাবে।
দুটো দুটো করে না, একটা করেই খাবো। পাতা পুরো হচ্ছে
কে ভাত নিবা? আগে যারা বসেছিল সবার খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো তিন ননদকে নিয়ে আমি বসেছি, তিন ননদের সঙ্গে আমি এখন ভাত খাচ্ছি। তো কাকিমা বলছিল কাকিমাদের বাড়িতে খেতে যাওয়ার জন্য, তো আমরা সবাই বললাম এখন আর যাবো না, এখানে সবাই মিলে খাই, রাত্রে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। এই যে ননদ এসেছিলো, ওকে বললাম খেয়ে নেওয়ার জন্য, ও বলছে আমাদের বাড়ি চলো, আমরা তো রান্না করেছি। এই হচ্ছে ব্যাপার, আমরা বলছি আমাদের বাড়ি আসার জন্য, ওরা বলছে ওদের বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, রাত্রে কেউ গেলে যাবে আমাদের বাড়ি থেকে আর কি ওদের বাড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি বলবো, সবই তো দেখিয়ে দিয়েছি, সবই কিছু করে দিয়েছি। রান্না বান্না কেমন হয়েছে সব? আজকে তো দিদি রান্না করেছে, আমি বলবো কেমন হয়েছে।
দারুণ রান্না হয়েছে,
অন্যদিন আমি রান্না করি, দিদি বলে তো ভালো হয়েছে, একদম দারুণ হয়েছে সব কিছু, যেমন দেখতে হয়েছে তেমন খেতে হয়েছে।
দারুণ হয়েছে রান্না। আর আমার মাছের মাথা মাছের মাথা দেখা যাবে, শেষ বেলায় মাছের মাথা আমার।
খাও
বামুনরা মাথা মাথা করবে,
টাটকা মাছের মাথা, বাজারে মাছ কিনে খাই টাটকা না কবেকার, এখন বরফ দিয়ে দিয়ে বরফ দিয়ে দিয়ে বিক্রি হয়। খাও টাটকা মাছের মাথা।
কচিটা মামুনি দিয়ে
খুব খেয়েছি,
মাছের মাথা খেতে
মাথা মাথা দাদু খেতে বসলে একটু যাচ্ছে।
মাথা খা মাথা খা করতো।
মাথা খেতে না ধুম দিতে আমাদের।
বাবা দিদিদের ছোটবেলার কথা বলছে, মানে দাদু যখন বেঁচে ছিল তখন দিদিদেরকে মাছের মাথা খেতে বলতো যে তোরা মাছের মাথা খা, কোথায় বিয়ে হবে না হবে খেতে পারবি না পারবি, তাই বলতো।
মাছের মাথা খেতে হতো।
তাই বাবার কি কথাটা বলছিল এখন। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, এগুলো ঘরে রাখতে হবে, তারপরে এখানে আবার এঁটো টেটো দিতে হবে। আর হ্যাঁ, মনটা খারাপও আছে এত খুশির মাঝেও, কারণ তোমাদের সবাইকে বলেছিলাম, আমার এই যে 21,000 সাবস্ক্রাইবার বন্ধু আছে, সবাইকে বলেছি আমাদের নবান্নতে এসো, তোমরা কিন্তু কেউ এলে না গো। তো যাই হোক এলে না তা কী করবো, আমরা একা একাই খাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। এখন আর সেরকম কোনো কাজ নেই, বাসনপত্র ধোবো, ধুয়ে আবার পরে দেখা হবে।
খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়েছিলাম। আর দেখো আজকে এত বড় উৎসব, আজকে হচ্ছে নবান্ন, আর আজকে দিদিরা বাড়ি চলে যাচ্ছে। মানে কি বলতো, না গেলেই নয়। এই যে বঞ্জিকে দেখছো, বঞ্জির কালকে পরীক্ষা আছে, সেই জন্য ওরা চলে যাচ্ছে। তো কালকে আবার ওদেরকে আসার জন্য বলছি। তো দিদি বলছে দেখি কালকে যদি পরীক্ষা শেষ হয়ে আর দেখি কি হচ্ছে আর কি। তো যদি সময় হয় কালকে তাহলে আবার আসবে আর কি। কালকে এসো, হ্যাঁ। সন্ধ্যা লেগে গেল, ঠান্ডা লাগছে।
দিদিরা বাড়ি চলে গেল, তারপরে আমি ভাবলাম যাই একবার ঠাকুরতলা থেকে ঘুরে আসি। তো এলাম, দেখো মাকে দেখলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এখানে এসে দেখছি তেমন কেউই এখন আসেনি, কারণ এখন কেউ আসে না জানো তো। ওই যে বাড়ি সন্ধে দেওয়া, চাটা খাওয়া এসব করে একটু পরে সবাই এখানে আসবে আর বাচ্চাগুলো সবাই নাচবে। তবে কি বলো তো, তখন আমি আর আসতে পাবো না, বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে তো, তাই এখনই আমি একবার এলাম। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, বাড়িতে গিয়ে রান্নাটা বসিয়ে দিই।
ঠাকুরতলা থেকে এখনই বাড়ি এলাম। বাড়ি এসে দেখো রান্না বসিয়ে দিলাম। আর রান্না বলতে শুধু ওই ভাতটাই হবে, কারণ তরকারি তো মেলা মেলা করে করা হয়েছিল, তরকারি পাতি সব আছে। তো যাই হোক, আজকে তো খুব আনন্দ হলো, খুব মজা হলো সবাই মিলে এই নবান্নর দিনে। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।